মা জলের দেশের মেয়ে, তবু জলের দোলা সইতে পারেন না। নৌকোতে উঠলেই তাঁর মাথা ঘোরে, বসে থাকা অসম্ভব হয়ে পড়ে। দিদিরও তাই। মা আর দিদি নৌকোর ভিতর বিছানা পেতে শুয়ে পড়েন। ছোট ভাইকে মা কোলের কাছেই শুইয়ে বসিয়ে রাখেন। আমি দাদাদের সঙ্গে মামার সঙ্গে ছইয়ের বাইরে এসে বসে থাকি। এক মাঝি পিছন দিকে হাল ধরে বসে থাকে, দুই মাঝি সামনের দিকে দুপাশে বসে বৈঠা বায়। বসে বসে দেখি। সকাল পেরিয়ে যায়। ধলেশ্বরী নদীতে নৌকো এসে পড়ে। এই ধলেশ্বরী পাড়ি দেওয়াই এক বিষম আতঙ্কের ব্যাপার। মা চোখ বুজে শুয়ে থেকে থেকেই বলে ওঠেন, ধলেশ্বরী আইলো নাকি ও, ও মাঝি ভাই। ধলেশ্বরী এসেছে শুনে মা চোখ দুটো টিপে বালিশের ভিতর মাথাটা আরও গুঁজে দেন। মাঝিরাও ত্রস্ত হয়ে ওঠে। বড় মাঝি আকাশের দিকে তাকায়, হাওয়ার দিক লক্ষ্য করে, জলের গতির উপরও নজর রাখে। পরে তিন মাঝি স্বর মিলিয়ে বদর বদর হই বলে নৌকোয় পাল তুলে দেয়। ধলেশ্বরীর ঢেউ আছড়ে আছড়ে পড়ে নৌকোর গায়ে। ঘোলা জল, বিরাট নদীর একুল ওকুল দুকুল ভরা জলে। ভেবে পাই না মাঝিরা নৌকো নিয়ে চলেছে কোন দিকে। সবাই এক আতঙ্কে স্থির বসে, কথা নেই কারো মুখে। মাঝিরা শুধু থেকে থেকে হুঙ্কার দিয়ে বলে ওঠে, বলো ভাই, বদর বদর হই। ধলেশ্বরী খ্যাপা নদী, তালে বেতালে চলে। এলোপাতাড়ি ঢেউয়ের ধাক্কা কখনো এদিক হতে এসে লাগে, কখনো ওদিক হতে। চলার তাল ঠিক রাখতে জানে না ধলেশ্বরী, তাই হুঁশিয়ার থাকে মাল্লা মাঝি যাত্রী ভরা নৌকো নিয়ে। ধলেশ্বরী পাড়ি দিয়ে শান্ত ধারায় নৌকো আসে। মা উঠে বসেন, বলেন, মাঝি ভাই রে, পাড়ে একটু লাগাও নৌকো, দুই পা একটু হাঁটি। নৌকো পাড়ে লাগে। টুপটাপ ভাই বোনেরা নৌকো থেকে লাফিয়ে পড়ি। পাড়ে নলখাগড়ার বন, বালির চর ছুটোছুটি করি। গত রাত্রের রান্না করে আনা লুচি, আলুর দম, হালুয়া জলের ধারে বসে খাই। খেয়ে হাত মুখ ধুয়ে আবার নৌকোয় উঠি। এবার মাঝিরা নিশ্চিন্ত মনে জলে নৌকো ভাসায়। এক মাঝি নৌকোর পিছন দিকের পাটাতন তুলে নিচে রাখা মাটির উনুনে কাঠ জ্বালে। একটা মাটির মালসাতে করে নদীর জলে চাল ধোয়। পরে চালে জলে মাটির হাঁড়ি ভরে জ্বলন্ত উনুনে বসিয়ে দেয়। লাল লাল মোটা মোটা চাল দেখতে দেখতে টকবক করে ফুটতে আরম্ভ করে। ভাত হয়ে গেলে মাটির কড়াইতে মাছের ঝোল রাঁধে।
বেশিরভাগ সময়ে ইলিশ মাছই থাকে। পথে আসতে আসতে এক সময় কিনে নিয়েছে জেলে ডিঙা থেকে। নুন মাখানো মাছে একটু হলুদ বাটা আর কাঁচা লঙ্কা ছেড়ে রান্না করা মাছের ঝোলের সুগন্ধ ভুরভুর করে। মাঝিরা একে একে মাটির থালায় ভাত বেড়ে খেয়ে নেয়। হাত বাড়িয়ে নদীর জলে থালা, বাটি, হাঁড়ি, কড়াই সব ধুয়ে আবার তুলে রাখে পাটাতনের নিচে। ধীরে মন্থরে হেলে দুলে নৌকো চলে। মাথার উপরে গাংচিল উড়ে উড়ে চলে। শুশুক ওঠে ক্ষণে ক্ষণে জলের উপর নিঃশ্বাস নিতে। এক মনে দেখতে থাকি।